জাপানের মেয়েদের গ্লাস স্কিনের গোপন রহস্য কি আপনি জানেন? Hatomugi face wash, made in Japan. দেখেন, আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, এটার কোয়ালিটি একদম সিল করা, আমরা সরাসরি জাপান থেকে আনছি। আর জাপানের প্রোডাক্টগুলো এত উন্নত মানের। আর এই যে গোপন রহস্য, গোপন রহস্যের কারণটা হচ্ছে তারা স্ট্রিক্টলি কোয়ালিটি মেনটেন করে, gentle and skin friendly formula দ্বারা তারা প্রোডাক্টগুলো তৈরি করে। লং টার্ম স্কিন কেয়ারের জন্য যেন কোনো সাইড এফেক্ট না হয় সেভাবেই কিন্তু তারা প্রোডাক্টগুলো রেডি করে। একই সাথে সেন্সিটিভ স্কিন সেফ প্রোডাক্ট তারা সবসময় রেডি রাখে। আমি আপনাদেরকে ইউজ করে দেখাচ্ছি এই হাতমুগি ফেস ওয়াশটা মটর দানার মতো আমি হাতে নিয়ে আমার হাতেই অ্যাপ্লাই করে আপনাদেরকে দেখাচ্ছি এটা কতটা ময়েস্ট হয় অ্যাপ্লাই করার পর আমার হাতটা, এবং কতটা ক্লিন হয়, দেখতে কতটা ব্রাইট লাগে সাথে সাথে ইউজ করার পরই এটা আপনারা নিজেরাই বুঝবেন। দেখেন, আমি মটর দানার মতো পরিমাণ নিয়েছি, তবে আমার দুই হাতেই কিন্তু আমি মাখিয়ে নিচ্ছি এবং আমার দুই হাতে দেখবেন ক্লিন হয়ে গেছে। তো এই পরিমাণে ফেস ওয়াশ আপনি নিয়ে কিন্তু আপনার পুরো ফেসটাতে অ্যাপ্লাই করে ক্লিন করে ফেলতে পারবেন। আমি ধুয়ে ফেলছি, আর ধোয়া মাত্র আমি আপনাদেরকে মুছে দেখাচ্ছি এবং আমি আপনাদেরকে একটা ময়শ্চারাইজারও অ্যাপ্লাই করে দেখাবো। যেহেতু আমি হাতে অ্যাপ্লাই করেছি, আমাদের কাছে কিন্তু শুধু ফেস ওয়াশ বা ময়শ্চারাইজার ক্রিম এছাড়া সানস্ক্রিন ছাড়াও কিন্তু আরও অন্যান্য অনেক প্রোডাক্ট পাবেন। আমি মুছে দেখাচ্ছি, দেখেন সাথে সাথে কতটা ব্রাইট হয়েছে আর কতটা সফট মনে হচ্ছে আমার হাতটা, ময়েস্ট। দেখেন আপনারা ময়শ্চারাইজার একদম ধরে আছে। এই ফেস ওয়াশটা আপনার স্কিনকে ড্রাই করবে না আর সকল টাইপ স্কিনের জন্য সেফ ফেস ওয়াশ। খুবই কমফোর্টেবল একটা ফেস ওয়াশ, আমি নিজেও এটা ব্যবহার করি। আর দেখেন আমার হাতটা, আর আমি এখানে দেখেন আপনাদেরকে একটা বডি ক্রিম অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এটা 99% অর্গ্যানিক, খুবই লাইট ওয়েট একটা বডি ক্রিম আমি হাতে অ্যাপ্লাই করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা শীত এবং গরম উভয় সময়ে কিন্তু ইউজ করতে পারবেন। আর সামনে তো গরম চলে আসছে, এটাও কিন্তু খুব সামান্য পরিমাণ নিয়েছি, আপনাদেরকে হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। আমার এক হাতে অ্যাপ্লাই করছি, আপনারা দেখেন হাতটা দেওয়ার পর কিন্তু অয়েলি চিটচিটে ভাব নাই, খুবই লাইট ওয়েট এবং আমার হাতটা কিন্তু সফট ময়শ্চার ধরে আছে, কিন্তু কালারটাও ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের প্রোডাক্ট। আমাদের কাছে আপনারা পাচ্ছেন মেড ইন জাপান একদম 100% অথেন্টিক প্রোডাক্ট। আমরা কিন্তু আপনাদের হাতে লো কোয়ালিটি কোরিয়ান কোনো কপি প্রোডাক্ট বা ফেক প্যাকেজিং স্কিন কেয়ার কোনো প্রোডাক্ট দিচ্ছি না।
এছাড়াও কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাচা ফেসিয়াল ফোম। এটাও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটা face wash, sensitive skin friendly, long lasting, oil control. আপনি কিন্তু এই ফেস ওয়াশটাও কিন্তু সব ধরনের স্কিনে ব্যবহার করতে পারবেন। গভীরভাবে পোর্স পরিষ্কার করে, অতিরিক্ত তেল কন্ট্রোল করে, ব্রণ ও ব্ল্যাক হেড কমাতে সাহায্য করে, স্কিন রাখে ফ্রেশ অ্যান্ড গ্লোয়িং। আমি এইটা বলবো না যে রাতারাতি আপনার স্কিনটা একদম ফর্সা করে ফেলবে, 2-4 শেড বাড়ায় ফেলবে, এমনটা না। এই ফেস ওয়াশগুলো খুবই সেফ এবং আপনার স্কিনটা গ্লোয়িংটা বাড়াবে। তার মানে এই না যে ওই যে বললাম 4-5 শেড ফর্সা করে দিবে, তবে আপনার ন্যাচারাল যে কালার সেটাই আপনাকে আরও গ্লো করে দিবে। অর্ডার করার জন্য ইনবক্স করবেন অথবা নাম্বারে কল করবেন।